জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন মায়ের কৃপায়। একটা বিশেষ বিদ্যা আপনাদের সান্নিধ্যে আমি দিতে চলেছি, যেটি বহু কাঙ্ক্ষিত এবং বহু মানুষের সমস্যা, বহু ভিউয়ার, বহু সাবস্ক্রাইবার বা বহু শিষ্য সেবক আমাকে বলে, গুরুদেব এমন কোনো বিদ্যা আছে যে বিদ্যা প্রয়োগ করলে বাড়িতে কোনো গাড়া জিনিস থাকলে সেটা নষ্ট হয়ে যাবে, বা এমন কোনো বিদ্যা আছে যে বিদ্যের মাধ্যমে যেটাই খুশি সেটাই অনায়াসে গমনাগমন করা যাবে, কোনো তান্ত্রিক ওঝাগণি বা কোনো শয়তান, কোনো তেলেসমাতি কুফরিবাদী কোনো তান্ত্রিক বা কোনো শয়তানের উপাসক আমার ক্ষতি করতে পারবে না। মানে এই ধরনের প্রশ্ন বেশ কিছু কিছু ভিউয়ার আমাকে করেছেন এবং আমাকে পার্সোনাল ফোন করেও আমাকে জানিয়েছেন, বা তাদের কিছু কিছু সমস্যা আছে, বাড়িতে কিছু ভিটে কিছু করে রেখে দিয়েছে, কোনো তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিক করে রেখে দিয়েছে, কোনো কালা জাদু করে রেখে দিয়েছে, কোনো কুফরি কালাম করে রেখে দিয়েছে, যার ফলে তার ভিটে নানান সমস্যা হচ্ছে, নানান প্রবলেমে পড়তে হচ্ছে। এই যে একটা বিদ্যা দেবো, এটা হচ্ছে ব্রহ্ম কবচের মতো একটি বিদ্যে। এই বিদ্যা প্রয়োগ করে আপনি শরীরে ফুঁদে যেটা ইচ্ছা সেটাই যেতে পারবেন। এবং একটি প্রয়োগ বলে দেবো, যে প্রয়োগ এটি করলে আপনার বাড়ির আশেপাশে কোথাও কিছু গাড়া থাকলে, কোথাও কিছু বান কুজ্ঞান করা থাকলে সেটা বিনষ্ট হয়ে যাবে। বিদ্যে খুব প্রভাবশালী বিদ্যে। মন্ত্র বলি, মন্ত্রটা আগে বলবো, নিয়ম পরিশেষে বলবো, মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত বিদ্যেটি দেখুন। মন্ত্র হচ্ছে কালনাগ সর্পবগী শূন্যে দিয়া মন, দশ দিকে বেড়ে আসে যত মন্ত্রতন্ত্র জাদুবান ধরে ধরে খা। আমার গুণ আমার গুরুর গুণ ছাড়া বাকি সবার গুণ খা, যদি না খাস পঞ্চনাগের মাথা খাস, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী। খুব গূঢ় একটি বিদ্যে এবং খুব শক্তিবিধ একটি বিদ্যে। এটি যদি সঠিক পদ্ধতিতে, তান্ত্রিক পদ্ধতিতে প্রয়োগ করতে পারেন, আপনার দেহ একবারে বুলেট প্রুফ জ্যাকেটের মতো হয়ে থাকবে। কোনো তান্ত্রিক ওঝাগুনির আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কোনো শয়তান তেলেসমাতি জাদুকর বা তেলেসমাতি কুফরির কোনো উপাসক, শয়তানের কোনো উপাসক আপনার ক্ষতি করতে পারবে না। কোনো ভূত প্রেত, ডাকি ডাকিনী যোগিনী, পিচাস পিচাসিনী, জিন জিন্নাত কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আপনি নির্দ্বিধায় যেথায় সেথায় গমন করতে পারবেন। এবং এই বিদ্যে দিয়ে আপনার বাড়িতে কোথাও কিছু গাড়া থাকলে, কোথাও কিছু কুজ্ঞান করা থাকলে সেটি নষ্ট বা বিনষ্ট হয়ে যাবে। প্রয়োগ বলি, প্রয়োগ হচ্ছে যে যেখানে আপনি ধরেন কোথাও কাজে বসেছেন, এটি সবচেয়ে তান্ত্রিকদের বেশি এসব বিদ্যে প্রয়োগ হয়, বেশি কাজে লাগে। মানে বলছে আমার গুণ আমার গুরুর গুণ ছাড়া সকলের বিদ্যে সকলের গুণ ধৈর্য ধৈর্য খা। মানে আমার গুণ আমার গুরুর গুণ ছাড়া সকলের গুণ খা। আমি যে আমি যে গুণ জ্ঞান করব আমি যে কাজকর্ম করব মানে আমার বিদ্যের উপর বিশেষ কোনো প্রভাব পড়বে না। অতএব যারা বাকি সব তান্ত্রিকের যে সকলের গুণ আছে সকলের গুণ নষ্ট হয়ে যাবে। এবার আপনি চেষ্টা করছেন যে আপনি কোনো তান্ত্রিক ডেকে আপনার বাড়ির বন্ধন করে দিয়েছেন, বাড়ির বন্ধন আদি করেছেন, ক্রিয়া করেছেন, তারপরে আপনার বাড়িতে নানান সমস্যা হচ্ছে। আপনার মনে সংশয় হতে পারে যে এই বিদ্যা প্রয়োগ করলে যে তান্ত্রিক ডেকে, যে কবিরাজ ডেকে আপনার বাড়ির কাজ করিয়েছে সেটা হয়তো নষ্ট হতে পারে, হবে না। আপনার গুণ মানে আপনি যেটা করিয়েছেন সেটা বাদ দিয়ে আদারওয়াইজ বাকি সকলের যে গুণ জ্ঞান আছে সেটা নষ্ট হয়ে যাবে। প্রয়োগ কি? যারা তান্ত্রিক আচারে যারা ক্রিয়া করছেন, যারা শ্মশান মশানে বসে তেপথে চৌপথে সতীন পথে বসে কাজ করছেন, সেটা বিচ্ছেদের কাজ হতে পারে, বশীকরণ কাজ হতে পারে, বানের কাজ হতে পারে, যে কোনো কাজ করছেন, কাজ করাকালীন দেখা যায় তাদের শত্রু অত্যাধিক পরিমাণ বৃদ্ধি পায়। আমি যখন কাজে বসি নানান বন্ধনাদি দিয়ে কাজে বসি, যে কারণে আমার কোনো বিদ্যে প্রয়োগকালে কোনো রকম ক্ষতি বা হানি হয় না। এই বিদ্যে প্রয়োগ করবেন কি করে? যখন কাজে বসবেন, কাজে বসার আগে নিজের ডান হাতের তালুতে সাতবার করে সাতটি, যারা কৌলাচারী সাধক তারা ডান হাতে ফু দেবেন, যারা বামাচারী সাধক তারা বাম হাতে ফু দেবেন। ডান হাতে বা বাম হাতে ফু দিয়ে সেটি মাটিতে সাতখানা থাপড় মেরে দেবেন। মা বসুমাতা সাড়ে চোদ্দ হাত দূর থেকে আপনার বন্ধন করে দেবে। মানে আপনি যেখানে কাজ করবেন সেখান থেকে সাড়ে চোদ্দ হাত উপরে, সাড়ে চোদ্দ হাতের নিচে, সাড়ে চোদ্দ হাত আগে, অর্থাৎ দশ দিক দিয়ে সাড়ে চোদ্দ হাত করে আপনার প্রোটেকশন করে যাবে। এর মধ্যে কোনো তান্ত্রিক আপনার কোনো কোনো ক্ষতি সাধন করতে পারবে না। আপনি নির্দ্বিধায় কাজ করে আপনি বেরিয়ে আসতে পারবেন। কাজে যাওয়ার আগে কোথাও গমনাগমন করতে গেলে শরীরে সাত শরীরে সাতবার করে সাতখানা ফু দিয়ে নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনি চলে যেতে পারবেন। কোনো শালা আপনার ক্ষতি করতে পারবে না। আপনার বাড়িতে কিছু করে রেখে দিয়েছে, গুণগান করে রেখে দিয়েছে, সেটি আপনি কাটাতে পারছেন না। এক হাত পরিমাণ তাল পাতা কাটবেন, চলে যাবেন তাল গাছের গোড়ায়, যে গাছে এখনো ফল আসেনি, অফলা তাল গাছের ডেগর সহ পাতা এক হাত পরিমাণ কেটে নেবেন। কেটে নিয়ে যে কেটে নিয়ে নদী চলে যাবেন, নদীতে উজান ভাটি করে এক কলস জল নিয়ে চলে আসবেন। সেই জলের উপরে এই মন্ত্র সাতবার করে সাতটি ফুঁদে দেবেন। দেওয়ার পর তালের পাতাই করে সেই জল ছিটা দেবেন গোটা বাড়িতে। যারা হিন্দু তারা ঠাকুরের ঘরে জল ছিটাবেন না। যার বাড়ি মসজিদের আশেপাশে তারা মসজিদের আশেপাশে জল ছিটাবেন না। যার বাড়িতে বাস্তু আছে, গোসাই আছে, সেই গোসাইয়ের ঘরে জল ছিটাবেন না। ঠাকুর ঘর, গোসাইয়ের ঘর বা মসজিদের আশেপাশে পানিটা ছিটানো যাবে না। তাছাড়া যে কোনো জায়গায় আপনি এই পানি ছিটাতে পারবেন। দেখেন, বিদ্যে যেহেতু গুরুমুখী, বিদ্যে যেহেতু গুরু প্রদত্ত বিদ্যে, সেই ক্ষেত্রে প্রতিটি মন্ত্রর সাথে আলী, কালী, মোহাম্মদ, বীর, মশান সবার দোয়াই থাকে। সেই ক্ষেত্রে আমার সব দিকটাই দেখতে হবে।
এ বিদ্যে প্রয়োগ করতে পারলে আপনার যত আদি শত্রু আছে, যারা আপনার উপর বা আপনার পরিবারের উপর বা আপনার বাড়ির উপর কিছু করে রেখেছে, সেই জিনিস পূর্ণরূপে বিনষ্ট হবে। খুব প্রভাবশালী, খুব শক্তিশালী, খুব কাজের একটি বিদ্যে, যেটি প্রয়োগ করতে পারলে আপনার অভীষ্ট সাধ্য সিদ্ধি হবে। যে শয়তান তান্ত্রিক, যে শয়তান গুণী আপনার উপর কাজ করছে, সেটি পূর্ণরূপে বিনষ্ট হবে। বিদ্যেটা খুব ভালো। সর্পবগি চালান, এই সর্পবগি দিয়ে সব করা যায়। মানুষকে মেরে ফেলাও যাবে, মানুষকে শেষ করা যাবে, মানুষকে বাঁচানো যাবে, নিচে বাঁচতে পারবেন, অপরকে বাঁচাতে পারবেন। যারা তান্ত্রিক রূপে দীক্ষিত বা যারা তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করেন, যার হাতে একটি, যারা আত্মকর্ম জানেন, একমাত্র তারাই এসব বিদ্যা আদি প্রয়োগ করবেন। যারা জানেন না তারা এসব বিদ্যা প্রয়োগ করতে যাবে না, নচেত ক্ষতির সম্ভাবনা হওয়া চান্সেস বেশি। এবার একটি ঘোষণা করি যে আমার মা আদ্যশক্তি মহামায়া, অর্থাৎ আমার মা মৃত সঞ্জীবনীর আগামী অর্থাৎ এই বৈশাখ মাসের ছাব্বিশে বৈশাখ বঙ্গাব্দ চোদ্দশো বত্রিশ, ইংরেজি দু হাজার পঁচিশ, ইংরেজি তারিখ দশই মে মা মৃত সঞ্জীবনীর বাৎসরিক পুজো। যারা যারা গতবার এসেছিলেন বা যারা যারা প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিও দেখেন বা যারা গুরু হিসেবে মানেন বা যারা গতবার ইচ্ছা করেছিলেন আসবেন বলে, যারা আসতে পারেননি তাদের উদ্দেশ্যে বলে রাখি, সময়টা হচ্ছে দশই মে ইংরেজি দু হাজার পঁচিশ, মায়ের বাৎসরিক পুজো উপলক্ষে সকলকে আমন্ত্রণ জানাই। যারা আসতে পারবেন অবশ্যই আসবেন, আমি খুশি হব। যারা আসতে পারবেন না তাদেরকেও হার্দিক ভাবে, তাদেরকে আন্তরিকভাবে আমি আমন্ত্রণ জানালাম যে তারা অবশ্যই যাতে আসেন। বা যারা তান্ত্রিক ক্রিয়াকলাপ করছেন, গোটা একটা বছর ধরে আমাকে জ্বালিয়ে খাচ্ছেন, গুরুদেব শিক্ষা নিব, গুরুদেব দীক্ষা নিব, গুরুদেব তন্ত্র চর্চা করব, গুরুদেব কাজকর্ম করব, এইভাবে যারা জ্বালিয়ে খাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমি বৈশাখ মাসের শেষ শনিবার মা আদ্যশক্তি মহামায়ের পূজার দিন, মা মৃত সঞ্জীবনী পূজার দিনে দীক্ষা শিক্ষা দিয়ে থাকি। যারা যারা আসতে চান নির্দ্বিধায় আসতে পারবেন। আসতে গেলে তো ঠিকানা লাগবে। আমার ঠিকানা মালদা স্টেশন জংশনে নামতে হবে, নেমে সেইখান থেকে অটো, টুকটুকি বা টোটোয় করে শাহাপুর ডিস্কো মোড়ে আসতে হবে। দূরত্ব তিন কিলোমিটার মাত্র। এবং ডিস্কো মোড়ে এসে যে কাউকে পথচারীকে বলতে হবে বা আশেপাশে দোকানদারকে যদি জিজ্ঞাসা করে যে ঠাকুর বাড়ি, জ্যোতিষ বাড়ি, তান্ত্রিক বাড়ি যাব, যাকে বলবেন সেই দেখিয়ে দেবে।
যারা যারা আসতে চান অবশ্যই আসবেন, এবং যারা দীক্ষা নিতে চান অবশ্যই আমাকে আগে থেকে একটা ফোন করে নেবেন, তাহলে খুব সুবিধাজনক হয়। যেহেতু দীক্ষা নিতে গেলে কিছু কিছু দ্রব্য সামগ্রী লাগে যেগুলো নিয়ে আসতে হয়। আপনি ধরুন এসে উপস্থিত হলেন, সেসব দ্রব্য এখানে পাওয়া যাচ্ছে না, তবে তো আপনার আশা নিরর্থক হয়ে যাবে। তাই সেক্ষেত্রে যারা দীক্ষা নিতে চান তারা আগে থেকে ফোন করে আসবেন, এবং যারা পুজো দেখতে চান তারা সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আসবেন। যেহেতু মায়ের পুজো দিনের বেলা হয়, রাত্রেবেলা তান্ত্রিক ক্রিয়াকলাপ করা হবে, সেটা আলাদা ব্যাপার। যে মন্ত্রটি দিলাম সর্প বগি চালান, প্রয়োগ করবেন, শতভাগ ফল পাবেন। আশা করি আমার এই উপস্থাপন বুঝতে পেরেছেন। মায়ের শ্রীচরণের প্রণিপাত নিবেদন করে আমি আমার সামান্য উপস্থাপন এখানে সম্পূর্ণ করবো। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল কর্ম, জয় মা।